এটা কার সুন্নাহ? ওই আসছে, ওই যে টাকার আলোচনা আসছে, এখন সাউন্ড কমে গেছে। মালের আলোচনা আগে, জানের আলোচনা পরে, এটা কার সুন্নাহ? আল্লাহর দেওয়া পদ্ধতি। যত জায়গায় জিহাদের কথা আছে, আমার আলেমরা এখানে আছে, আমার শিক্ষক তুল্যরা এখানে আছে, যাদের ছাত্র হওয়ার আমি যোগ্য না, আমাকে একটু হেল্প করবেন। যে জিহাদের কথা বলা আছে সেখানে আগে জানের কথা বলা হয়েছে, পরে মালের কথা বলা হয়েছে। আয়াতটা আমার দিয়ে সহযোগিতা করবেন। আছে? আমি পাই নাই, পাওয়া যাইতে পারে ভবিষ্যতে, আমি জানি না, খুঁজলে হয়তো পাওয়া যাইতে পারে, কিন্তু এখন পর্যন্ত আমি পাই নাই। যা পাওয়া গেছে প্রত্যেক জায়গায় ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। এই জন্য আমি বলছি যে এখন থেকে জামাতের যত আলোচনা হবে আগে জানেন না মালের। আর আপনারা কি বলেন, কই জামাতের কোনো আলোচনায় গেলে টাকা ছাড়া দেখে আলোচনা নেই। আরে ভাই, এই কথা বলার অর্থ হলো ইমানের সাথে বেঈমানি করা, এই কথার অর্থ হলো ইমানের সাথে প্রতারণা করা। আপনি বুঝেও না বুঝে ভান করেন। আপনি জানেন যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন জানের আগে মালই দিতে পারে, উনি কিসের জান দিবে? ও প্রতারক, ও শফিকুল ইসলাম মাসুদ বেঈমান, বিশ্বাসঘাতক, ও আমাকে শোনায় মাত্র, ও মালই দিতে পারে না, জান দেবে কিসের? আল্লাহ তাআলা গ্র্যাজুয়ালিটি মেনটেন করেছেন যে মাল দিতে পারবে, আল্লাহর কাছে প্রমাণিত হবে, সেই শুধুমাত্র, সেই শুধুমাত্র, সেই শুধুমাত্র ও মালই দিতে পারে না, জান দেওয়ার 200 টাকাই দিতে পারে না, হেতে জান দেবে, এটা পাগলে বিশ্বাস করে, পাগলামি পাইছেন। 1000 টাকাই দিতে পারে না, হ্যাঁ জান বাইরে যায়, হে জান দেবে কেমন? এ তো জান দেওয়ার আগে আপনি হার্ট ফেল করে মারা যাবেন। এই জন্য আমার এক সুদী ছিল, কয় মাসুদ মিয়া লাগে জীবন দেওয়ার জন্য লড়াই করবো, টাকার কথা বেশি বলবো না। আমি কেন খালু যান? কয় বোঝো না টাকা থাকে কোথায়, না তো পকেটে থাকে। বলছে পকেট কোথায় থাকে? বলছে বুকের কাছে। বলছে এখান থেকে বের করলে হাতটা বাইরে হয়েছে। ওই খালুজান একজন এখানে খালুরা আছেন, সুবহানাল্লাহ, এই খালুরাও নাকি এখানে আছে, এই খালুরাও এখানে আছে। তাহলে আলোচনা করে লাভ কি ভাইয়েরা? নফসে আম্মারা, 2 নম্বর হচ্ছে নফসে লাওয়ামা। এই লাওয়ামার কাজ হচ্ছে আপনার একটু আগাইতে দেবে, একটু পিছাই দেবে, একটু আগাবে, একটু পিছাবে। এর কাজ হলো তৈলাক্ত বাঁশের মতো, উপরে উঠাবে আবার নিচে নামাবে। একটু ভালো কাজ করার পর আপনার মনে করাইবে যা করছো জান্নাত কনফার্ম, ভাড়াও দিতে পারবা, তুমি তো থাকতেও পারবা, জান্নাত ভাড়াও দিতে পারবা। তখন আপনার মধ্যে গুনাহ করার একটু কি তৈরি হয়, এবং শয়তানের তখন স্লোগান থাকে। শয়তানের স্লোগান শোনেন, আমার কথা বলবো যে এটা আল্লাহর আয়াত, কিন্তু শয়তান ওটাকে একটা হাতিয়ার বানায়। কি হাতিয়ার বানায়? আল্লাহু গফুরুর রহিম। বুঝো না তোমার আল্লাহ কি? শুধু ক্ষমাশীল না, ক্ষমাও করবে আবার দয়াও করবে, সারা আল্লাহ ভরসা। কিন্তু হে আপনাদের মনে করাইবে না যে এই গুনাহ করতে করতে তুমি এমন অবস্থায় পৌঁছবা, মারা যাবা, ইস্তেগফার করার কি পাবে না, শয়তান গফুর রহিম মনে করায়, কিন্তু মৃত্যুর কথা তখন মনে করায় না। পৃথিবীতে বহু লোক আছে অন্যায় করতে করতে পৃথিবী থেকে চলে গেছে, মাপ চাওয়ার সময় পায় নাই। আছে না নাই? হইতে পারে না, পারে না? আপনার জীবনে এরকম আসতে পারে না, পারে না? সেই জন্য গুনাহ করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, এই ভেবে যে গফুর রহিম আল্লাহ হয়তো মাফ করবেন, কিন্তু আমি মাপ চাওয়ার সময় পাবো কিনা। এটার নাম নফসে লাওয়ামা। লাওয়ামা আপনাকে মনে করায় তোমার আল্লাহ গফুর রহিম, সালাম আল্লাহ ভরসা, কত লোক কত গুনাহ করে, তুমি তো সেই অনুযায়ী কমই করো, কত লোক কত অবস্থায় আছে, আল্লাহ তোমার বহুত ভালো রাখছে। এটার নাম নফসে লাওয়ামা। আপনাকে সবসময় ভালো হিসাবে দেখায়, রোকন হয় না কিন্তু লোক ভালো, বহুত রোকনের চেয়ে আমি ভালো আছি। নফসে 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 ইবলিস, এটা নফসে ইবলিস। ইবলিসই কেবল বলেছিল আনা খায়রুম মিন, আমি হেরছে ভালো, হের অপরাধ এতটুকু, শুধু এতটুকু বলছে আনা খায়রুম মিন, আমি তো আদমের চেয়ে ভালো, আমারে বানাইছেন আগুন দিয়ে, হেরে বানাইছেন মাটি দিয়ে, আমার গতি উপরের দিকে, তার গতি নিচের দিকে, তো নিচের দিকে গতি সে উপরের দিকে গতি হলে সিজদা করবে, এটা হইতে পারে না। আনা খায়রুম মিন, আমি ভালো আছি, এই যে ভালো আছির উপরে আমরা আছি, আল্লাহ আমাদের মাফ করুন। এই ভালো আছি বলা থেকে মুফাসসির কেরামগণ বলেন, যে ব্যক্তি যে আল্লাহর গোলাম, যে আল্লাহ রাসূলের উম্মাহ মনে করে আমি যা আছি ভালো আছি, এই ভালো আছি শব্দটুকু বলাই তার ধ্বংসের জন্য যথেষ্ট। আমরা এটা বলবো না, ভালো হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটাই হচ্ছে নফসে লাওয়ামা থেকে বাঁচার মূল কথা, যে আমরা ভালো নাই, আমাদেরকে ভালো ভালো হতে হবে। সবশেষ নফসে মুতমাইন্না, ওইটা হলো সূরা লাওয়ামা, সূরা কিয়ামার 1 এবং 2 নম্বর আয়াত। আল্লাহ তাআলা দেখেন, যেহেতু রাত হয়ে গেছে আমি আর কষ্ট বাড়াচ্ছি না। আল্লাহ তাআলা কোরআনে এই সূরা কিয়ামতের এবং এই নফসের কসম খেয়েছেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, আমি কিয়ামতের কসম খাচ্ছি, ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, এবং নফসের লাওয়ামার কসম খাচ্ছি। কিয়ামত যেমন ভয়াবহ, ভালো করে কান খুলে শোনেন, কিয়ামত যেমন ভয়াবহ, নফসের লাওয়ামাটা, এই লাওয়ামার মধ্যে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এখান থেকে। লাওয়ামার কাজে হলো রিপোর্ট 2 দিন রাখাবে, আবার ছাড়াই দিবে। লাওয়ামার কাজই হলো নামাজ জামাতে কিছুদিন পড়বে, আবার ছাড়াই দেবে। লাওয়ামার কাজই হলো কিছুদিন দাওয়াতি কাজ করবে, আবার ছাড়াই দেবে। লাওয়ামার কাজই হলো ইমান আগে একটু উঠবে, এরপর আবার নামবে। লাওয়ামার কাজই হলো বক্তৃতা শুনে মন মজবুত হবে, বাড়ি যাইতে যাইতে ভাবির কাছে বক্তৃতা শোনার পর এই বক্তৃতার ইমান আবার, এখানে একটা বক্তৃতা চলতেছে, বাসায় একটা বক্তৃতা রেডি কয় আছে আছে, মাশাআল্লাহ। আল্লাহ ভাবিদেরকে কবুল করুন, কারণ ওই বক্তৃতা আপনার যদি মাথায় ঢোকে, বলবে যে যা শুনে আসছে ওগুলো বাদ, তুমি যা বলছো এটাই ঠিক। আমার আসার কথা ছিল রাত 8টায়, আমি যে 10টার সময় এসে দরজা খোলা পাইছি, তোমার কপাল, জান্নাতের দরজা কপাল, জান্নাতের দরজা খোলা পাবো পাবো না এটা তো বড় কথা না, আজকে রাতে আমার বাইরে থাকা লাগতো। আল্লাহ দয়া করছে যে তুমি কষ্ট করে দরজাটা খুলছো, নাহলে তো আমি গেছিলাম শেষ। এই যে কান ধরলাম, আর কোনোদিন এরকম রাত করবো ইনশাআল্লাহ রাত করবেন এবং ভাবিকে বুঝাবেন যে আমি যে রাস্তায় হাঁটা শুরু করেছি এই রাস্তায় আমি একা যেতে চাই না, জান্নাতে আমি একা যেতে চাই না, জান্নাতে আমি একা যাব না, আমি আমার পরিবারকে নিয়ে জান্নাতে যাব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। এই যে আজকে একটু পরিবারকে সময় দিতে পারেন না, আল্লাহ বলেন তোমার পরিবারের সময়টা আমি কিয়ামতের দিন পুরো পরিবারকে একসাথে জান্নাতে আমি বসাই দেবো। সুবহানাল্লাহ। বউরে বলবেন, খালাম্মারে বলবেন, ছেলে মেয়েদেরকে বলবেন, বাবারে, মেয়েরে, আমার সোনারে, আমার মা, আমার বাবা, আমার স্ত্রী, শোনো, আমি যে আজকে 2 ঘন্টা 3 ঘন্টা সময় দিতে পারি নাই, এই 2 ঘন্টা 3 ঘন্টা আল্লাহ যদি স্থায়ীভাবে আমাদেরকে জান্নাতে একত্রিত করে বসাই দেয়, তাহলে ভবিষ্যতে আমি যাওয়ার অনুমতি পাবো না পাবো না? বলছে অনুমতি স্থায়ীভাবে দিয়ে দিলাম। নফসে লাওয়ামা থেকে আমরা বাঁচতে পারবো? মুতমাইন্না, সূরা ফজরের 27 নম্বর আয়াত। কত? সূরা ফজর 27 নম্বর আয়াত, সেখানে পরিষ্কার বলা আছে ইয়া আইয়াতুহা, অন্য নফসকে সম্বোধন করা হয় নাই, অন্য নফসকে সম্বোধন করা হয় নাই, কিন্তু নফসে মুতমাইন্নাকে সম্বোধন করেছেন আল্লাহ, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা। এই প্রশান্ত আত্মা শুধুমাত্র জান্নাতেই প্রশান্ত না, দুনিয়া, গোটা দুনিয়া অস্থির থাকবে, এই প্রশান্ত আত্মাটাই প্রশান্ত থাকবে। সুবহানাল্লাহ। আপনার টাকার অভাব থাকবে, আত্মাটা প্রশান্তি থাকবে। আপনার খাবারের অভাব থাকবে, আত্মাটা প্রশান্তিতে ঘুমাবে। আপনার দুনিয়ার সমস্ত ভালোবাসার অভাব থাকবে, আত্মাটা প্রশান্ত থাকবে। আর নফসে লাওয়ামা, নফসে আম্মারা, দুনিয়ার সব থাকবে, প্রশান্তটা শুধু অস্থিরতায় ভুগবে। এরকম আছে না নাই? বড় বড় বিল্ডিং সব আছে, শুধু প্রশান্তি নাই। আপনি কি চান, টাকা পয়সা না প্রশান্তি? প্রশান্তি। এক জেলে মাছ ধরে আর অল্প কিছু পায়, বিক্রি করে বাসায় চলে যায়, খাওয়া দাওয়া করে। আর এক জেলে মাছ ধরে, মাছ পায় না। ও আরে বুদ্ধি দিচ্ছে যে তুই এই মাছ কটা পাওয়ার পর চলে যাও কেন, বেশি করে ধরবি। তো বললো যে আচ্ছা বেশি করে ধরবো, কি হবে? বলছে বেশি করে ধরবি, তুই বিক্রি করবি, তোর টাকা হবে। বলছে টাকা পেয়ে কি করবি? বলছে এটা দিয়ে তুই আর একটা জাল কিনবি। বলছে তারপর কি করবো? বলছে আবার আর একজনকে বসাবি, সে মাছ ধরবে, আরো টাকা হবে। তারপরে তুই এরকম একটা বাজার বসাবি। বলছে তারপর কি হবে? তারপরে তোর গাড়ি হবে, বাড়ি হবে, ফ্ল্যাট হবে, প্লট হবে, দুনিয়ায় তুই রাজ করবি, রাজত্ব হবে, তুই একসময় রাজা হয়ে যাবি। বলছে তারপরে কি হবে? বলছে তারপরে তুই সুখে শান্তিতে থাকবি। কিসে থাকবি? বলছে যে আপনি যতক্ষণ পরে সুখে শান্তির কথা বলছেন ওইটা আমি এখনই, আমি ঝামেলা যাওয়ার দরকার কি? সুবহানাল্লাহ। প্রশান্তি দরকার না রাজ করা দরকার?
শান্তি। এতে তো দুপুরের খাবারও রান্না করছিল, আল্লাহর কপালে রাখছে যে কারা খাইছে? কারা খাইছে? ছাত্ররা খাইছে। পাওয়ার কথা ছিল জায়নামাজ আর কোরআন শরীফ। আমরা শুনলাম যে হে কোরআন শরীফ ছাড়া ফজরে কামই শুরু করে না, আর তাহাজ্জুদ ছাড়া রাতে ঘুমায় না। কিন্তু গোটা গণভবন খুঁজে লোকেরা না কোরআন শরীফ পাইছে না জায়নামাজ। সবাই আফসোস করে আসছে যে আমি তো আসলাম যে এই ওলি আল্লাহর আমার জায়নামাজটা দরকার। আমার সাথে কয়েকজনের দেখা হয়েছে, কয় মাসুদের টার্গেট করে গেলাম, এতে এত বড় আল্লাহর ওলি ছিল, হ্যাঁ জায়নামাজটা আমার দরকার ছিল। যাই দেখলাম গোটা গণভবন কইজা না কোরআন শরীফ আছে না জায়নামাজ আছে। আসুন, নফসে মুতমাইন্নার অর্থ হচ্ছে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, অতঃপর তোমরা আল্লাহর গোলাম হও, জান্নাতে যাও। এই জান্নাতে যাওয়ার জন্য আমরা আজকে এখানে এসেছি, আমরা রোকন হওয়ার জন্য আসি নাই। ফাদখুলি ফি ইবাদি, আল্লাহর গোলামি করার জন্য এসেছি। আল্লাহর গোলাম হওয়ার জন্যই আপনাকে রোকন হওয়ার জন্য, আপনাকে রিপোর্ট রাখার জন্য, আপনাকে কর্মী বৃদ্ধি করার জন্য, আপনাকে নেশাব বৃদ্ধি করার জন্য, ইউনিট বৃদ্ধি করার জন্য। বছরের শুরু আমরা আমাদের পরিবর্তন করে সমাজ এবং রাষ্ট্রের পরিবর্তন করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই প্রত্যাশা ব্যক্ত করে, কেউ কষ্ট পেয়ে থাকলে, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে মেহেরবানি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে মাফ করে দেন। একটা শব্দ যদি আল্লাহর কাছে পছন্দনীয় হয়, ওই শব্দটাকে উসিলা করে আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন জান্নাতের জন্য কবুল করেন। সকলে বলেন আমিন। সুবহানাকাল্লাহুম্মা।